সিলেট দরগা মসজিদের ইমাম সাহেব যিনি আছলা আগে, এখন যিনি না, আগে ওনার নাম হইল আকবর আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি। অনেকে নাম শুনছেন, অনেকে নাম শুনছেন না, অনেকে দেখছেন, অনেকে দেখছেন না। যারা দেখছেন এরা চিনে ওনারে ভালা করে। খুব হ্যাংলা একজন মানুষ, খাটো করে মানুষ আছলা। এই আকবর আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির এত মহব্বত করতো মানষে। উনি যখন নাকি দরগার গেট পার অইয়া খালি রিক্সার কাছে যাইতা, রিক্সাওয়ালা অকলতে লাফালাফি করতো, কে তার রিক্সার মধ্যে উঠাইব। দর করানি লাগে না, এমনই পকেট থেকে যা আছে পাইলিব। এই কারণে কার আগে কে হুজুররে উঠাইতে চায়। একদিনের ঘটনা আমি বলতাছি, রাত্রেবেলা এক লোককে দাওয়াত করছে, এশার নামাজ পড়িয়া তারপরে বাসা দেখাইবেন। এ সিলেট শহরের মধ্যে বড় একজন ধনী, বিরাট বড় ধনী। হুজুরে কইয়া গেছে, হুজুর যাইবেন। এশার নামাজের পরে হুজুর গেইটা দিয়ে বাইর অইছেন, আর দেখেন রিক্সাওয়ালা অকলতে লাফালাফি করতেছে। এর মধ্যে রিক্সাওয়ালা অকল তো বান্দর আছে, খুব চালাক আছে না নি? এক কেমনে ফেসাইয়া বুঝাইয়া হুজুরের কাছে এনে রিক্সাটা খাড়া করে দিছে। তে তো হে ওই উঠব, হুজুর তার এটা উঠছেন। উঠতে সে কোন অমুকের বাসা অমুক জায়গা লইয়া যাও। এই রিক্সাওয়ালা বলতে তো জায়গা চিনে। লইয়া গেছে, গিয়ে দেখে গেটের মধ্যে বেড়ায় অপেক্ষা করতেছে হুজুরের জন্য। কোটিপতি বেড়ায়, খেটখেটে সন্দের বেড়ালা, দরগার ইমাম সাব, খাটো করে মানুষলা, কিন্তু এই বেড়ায় পর্যন্ত কি করতেছে, গেইটো খাড় হইয়া হুজুরের অপেক্ষা করতেছে। দাম আছে নি না নাই? হুজুর নামছেন, নামানোর পরে হুজুরে লইয়া যায়গা, হুজুরে লইয়া যায়গা বাসার দিকে। হুজুরে কয়, "রাখো, আমার এই রিক্সাওয়ালা নিয়ে আইছে, তুমি কোনো তারে দাওয়াত করছো না, আমি যেহেতু আনছি, তুমি তারে দাওয়াত দিলাও।" গরিব মানুষ, কয়, "হুজুর, তারও দাওয়াত।" লইয়া গেছে, রিক্সাওয়ালাও গেছে। রিক্সাওয়ালা তো জীবনে এটা দাওয়াত খাইবার কপালে জুটছে না। গিয়া দেখে, সুবহানাল্লাহ, আগের থেকে রেডি করা কত আইটেমের খাবার। রিক্সাওয়ালা দেখে তো চোখ উল্টাই দিছে, বাবারে, এটা তো দেখছে না কোনোদিন। খাওয়া শুরু হইছে, হুজুরে তো খালি এখান থেকে একটু লইন, এখান থেকে একটু, এখান থেকে একটু, আর যা খাইতেছে তো রিক্সাওয়ালা। মা ভুল কইছি না কিতা? যা খাইবার খাইতাছে। হুজুর খুশি, হে যে খাইতাছে আমার সাথে আইয়া। খাওয়া দাওয়া শেষ হইছে।
হ্যাঁ, শেষ হওয়ার পরে হুজুরে এবার সবাই লইয়া, বাসার যারা আছে সবাইকে নিয়ে একটু দোয়া করছেন। এরা তো এই দোয়া খানই চায়, বাসার এরা কি চায়? হুজুরের দোয়া খানই চায়। হুজুরের দোয়া করছেন, দোয়া করে শেষ হয়ে গেছে গিয়া। এখন হুজুর রিক্সা তুলতে যাবেন গিয়া। তো বেটা আগুয়াইয়া দেয়, গেট থেকে আনছিল, গেটও নিয়ে এসে রিক্সা তুলে দিব। নিয়ে সেরে রিক্সা উঠাইছে। রিক্সাওয়ালার মালিকে কইতাছে, একটু থামো। পকেটে হাত দিছে, পকেটে হাত দিয়ে কয় টাকা লইছে আল্লাহ জানে। হুজুর কইতাছে, হুজুর কিছু দিতাম পারছি না, এটা রিক্সা ভাড়া, গরিব মানুষ তো কিছু দিতে পারছে না। মাতুন না দিয়ে আপনারা, গরিব নানি ফকির, কোটি কোটি টাকার মালিক। হুজুর কিছু দিতাম পারছি না, কি দিলাম? রিক্সা ভাড়া। হুজুর আর দেখছেন না এটা 5 টাকা না 500 টাকা না কত টাকা, পকেটের ভিতরে রেখে দিচ্ছেন। ওখান তো বক্তা বলতে গন্যালা মাথুন না দিয়ে আপনারা, বক্তারা কি করে গন্যালা, লজ্জা শরম নাই, লজ্জা শরম নাই। তোরে যে আল্লাহ গলাটা দিছে, যদি আজকে গলাটা নষ্ট করে দেয় তোরে কোন বেড়া জিজ্ঞাসা করব? কে জিজ্ঞাসা করবো? তুই শুকরিয়া আদায় করতে আসে, টাকা ছাড়াও কি করতে আসে, ওয়াজ করতে আসে। যে আমার যে আল্লাহ পাক রব্বুল আলামিন গলাটা দিছে, আর আমার গলাটা যে আল্লাহ ভালো রাখছে, আমি যে মানুষের কাছে কোরআন হাদিসে দুইটা কথা শোনাইতে পারি, কয়েন শুকরিয়া আদায় করার দরকার আছে কিনা না? মানুষের সামনে গইনা কম হইলে উড়ে ফেলাই দেয়, আছে কিনা আছে না? চুক্তি করে দেয়। আরে বেটা, চুক্তি কার সাথে করতে? চুক্তি আল্লাহর সাথে করস নে। আল্লাহ অত অত সব আমার দেওয়ান লাগবে, নাহলে ওয়াজ করতাম না। বেটা হইলে কর, বেটা হইলে আল্লাহর সাথে চুক্তি কর, এই পাবলিকের সাথে কেন চুক্তি করতে? যাই হোক, হুজুরে তর্ক গঞ্চন না ফকট রাখিয়া দিছেন। এটা আমরারই কপাল খারাপ, এমন মানুষ দুনিয়ার মধ্যে তৈরি হয়ে গেছে গিয়া। আর আগে যারা ছিল, আমাদের আগে যারা নাকি আকাবিররা ওয়াজ করছেন, কোনোদিন কি করছেন না, টাকা গণ্যা দেখছেন না, 5 টাকা দিছে না 10 টাকা দিছে, পকেটে যা দিছে যাইতে বসে বাড়িতে গেছে আর টাকা বাড়ি করছে, কোনো কথা নাই এটার মধ্যে। আল্লাহ তুমি আমরা হেদায়েত করো। যাই হুজুরে কন আমার বাসা লইয়া দাও, দেখুন কিতা হইতাছে। গেছে হুজুরের বাসা তো হ্যাঁ চিনে, কতবার লইয়া গেছে। বাসার সামনে এনে খাড়াইছে, হুজুর নামছেন, নামিয়া ফকেটও জেলান দিছিল এটা বাসার মালিকে, সব লাইন লইয়া নাও তোমার রিক্সা ভাড়া।
হে তো অবাক হয়ে গেছে, আরে এটি কি করছেন হুজুরে? আমার রিক্সা ভাড়া এত। হে হুজুরের সামনে গনে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 500 টেকা নোট। 500 টেকা নোট কয়টা? রিক্সা ভাড়া 5000। মাতইন না দি। আরে অনেক বছর আগের কথা বলতেছি, আজকালের কথা না তো, 25-30 বছর আগের কথা বলতেছি। 5000 টাকা তো রিক্সা ভাড়া হইতে পারে না। হে কয়, হুজুর, ইতা রিক্সা ভাড়া। হুজুরে কইন, কিতা কম হইছে? কম হইছে? কয় যে না, কম হইছে না, এটা রিক্সা ভাড়া হইতে পারে না। আমি দরগার থেকে ওই লোকের বাসাত গেছি, আর বাসার থেকে আপনার বাসাত আইছি। যদি এখানের মধ্যে ভাড়াটা নেওয়া যায়, বেশির চেয়ে বেশি 20 টাকা, বেশির চেয়ে বেশি 20 টাকা। আর আপনি যেহেতু একজন দয়াল মানুষ, গরিব দুঃখীরে আপনি একটু বেশি করে দিয়ে থাকেন, এই কারণে না আপনি 100 টাকা দিলেন, এখানে 5000 টাকা, 5000 টাকা দিয়ে তো ওই সময়ের কথা বলতাছি, সিলেট থেকে ঢাকা লাইটেজ ভাড়া করে আপ ডাউন করা যেত। এটা রিক্সা ভাড়া হইতে পারে না হুজুর। আমি ওই লোক কইলাম, না বেটা, এটা বেড়া লেগে গেছে রে। টেকাটা লই 100 টাকা নোট একটা বা দুইটা দিলাম না। ও, ভুল কইছি নাকি তা? হুজুরে কয়, বেক্কল বেটা আমারে কইয়া দিছে এটা রিক্সা ভাড়া। তে তো তোরও, যা লইয়া যা, মাতিস না, কথা বলবে না, যা লইয়া যা গিয়া। হুজুরের ইচ্ছা হইলো আমারে, আমি দৈনিক কত 5000 পাইতাছি, কত বেটা 5000, 10,000 পকেটে যাইতে ভরে লাই। আর একটা গরিব মানুষ রিক্সাওয়ালা, এরে আমি 5000 টাকা দিলাইলে আমার কিতা আইব আর যাইব? আপনারা কন, এই যে 5000 টাকা দিয়া দিলেন হযরতে আকবর আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি যদি দানশীল দানবীর না হইতেন, দিতেন না। বখিল আর কাট্টু আর কঞ্জুস যদি হইতেন, কোনোদিন কি করতেন না, দিতেন না। তাহলে যারা নাকি দানশীল দানবীর, এরা মানুষে দিতে কি করে না, চিন্তা করে না। ঠিক না বেঠিক? আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনারা বুকটার মধ্যে হাতটা দিয়ে বলেন, আকবর আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি বড় দানশীল দানবীর, না আমার আল্লাহ বড় দানশীল? আরো জোরে কন। আকবর আলী সাহেব যদি কি করতে পারে, একটা রিক্সাওয়ালারে 100 টাকার জায়গার মধ্যে 5000 টাকা দিতে পারে, আমার আল্লাহ কি 5000 টাকার জায়গার মধ্যে 5 লক্ষ টাকা দিতে পারেন না? কন, পারে কিনা পারেন না? তা আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলতেছেন, "ও বান্দা, তোমরা নেক আমল করো, আমি দেখবো", এর অর্থ হইলো আল্লাহ মোটা অঙ্কের পুরস্কার তোমাদেরকে দিব। আপনারা কি মোটা অঙ্কের পুরস্কার পাইবার চান কিনা চান না? আরো জোরে কন, চান কিনা চান না? তা আল্লাহ বলতেছেন, "ওয়া কুল ইমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম।" হে আমার বান্দার বান্দিরা, তোমরা নেক আমল করো। নবীরে বলতেছে, নবী বইলা দাও, ওরা যেন নেক আমল করে। যদি ওরা নেক আমল করে, আল্লাহ কন, আমি আল্লাহ তোমাদের এই নেক আমলগুলা দেখবো, এর অর্থ হইলো নেক আমলের বদলা পুরস্কার দিমু।
আমরা নেক আমলের বদলা পুরস্কার চাই কিনা চাই না? আরো জোরে কন, চাই কিনা চাই না? পুরস্কারটা কোন জায়গা দিবা? পুরস্কারের জায়গাটা ঠিক করেন। আল্লাহ পুরস্কারটা দিবেন দুই জায়গা, হয়তো দুনিয়াত না হয় আখিরাত। কন না আপনারা, হয়তো দুনিয়াত না হয় আখেরাত, না হইলে দুনিয়াতও দিবেন, আখেরাতও দিবেন। আমরা দুনিয়া চাই না আখেরাতও চাই? না, না, আমি দুইটাই চাই। আপনারা একটা কইন কিতা? আমি দুইটা চাই, দুনিয়াতও চাই। আরে কন না, জোরে কন আওয়াজ করিয়া। আমরা দুনিয়া চাই না আখেরাতও চাই? দুইটা চাই, দুইটা চাই, দুনিয়াতও চাই, আখেরাতও চাই। এই কারণে তো আল্লাহ নিজে ওই কি করছেন, দোয়া শিখাইছেন, "রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা।" আল্লাহ, তুমি আমাদেরকে দুনিয়াতও ভালাই দাও, আখেরাতও ভালাই দাও। তাইলে একটা চাই না দুইটা চাই? আরো জোরে কন, একটা না দুইটা? দুইটা চাই। কারা কারা? কারা কারা চাই? আল্লাহ তুমি তৌফিক দাও, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দাও। ভাইরা, আমি আমার লম্বা আলোচনা করবার সময় নাই, এরা আমারে দেরি করে লিছে, আর একটু আগে দিলে আমি লম্বা আলোচনা করলাম না, আমার আরো ওয়াজ আছে, এই কারণে শর্টকাটে আয়াতের মতলবটা কইলাম। আমরা দুনিয়াতে চাই কি, আখেরাতকে চাই কি না, না চাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন নেক আমলের বদলা দুনিয়াতেও দিবেন, আখেরাতেও দিবেন। দুনিয়ার এটা বাদ দেন, আপাতত দুনিয়ার এটা বাদ দেন। কেন বাদ দিতাম? দুনিয়া কয়দিনের? কন দুনিয়াটা কয়দিনের? আমার দুনিয়াটা কয়দিনের? আপনার দুনিয়াটা কয়দিনের? আমার নবীর কথাটা ইয়াদ করে নেন, তেই বুঝে নেবেন আপনারা দুনিয়াটা কয়দিনের। আল্লাহ রসুলের হাদিসের মধ্যে আছে, আমার নবী কইছেন, "আমারু উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবিন।" আল্লাহ রসুলে কইন, আমার উম্মতের হায়াত 60 থেকে 70-এর বছরের ভিতরে। আমরা বেশিরভাগ ওই 60 থেকে 70-এর ভিতরে চলে যেতেছি। দেখেন না কেন, সব যুবকের দল, আর নাইলে নাবালিকের দল। আর বুড়ার দল কয়জন আছে? আমরা তো যাইতেছি গিয়া, আমি আর কয়দিন আছি? যারা ফাগনা দাড়িওয়ালা, এরা আর কয়দিন আছে? যাইবেন গিয়া 60-70-এর ভিতরে ভিতরে চলে যাইবেন। এখনো তো আমার 70 পুরা হইছে না, তবে 70-এর মধ্যে বাইরেইতাছে। মাতইন না দিয়ে আপনারা। আমরা সময় শেষ, সময় শেষ। তাহলে এইটার লাগি পাগল হইয়া লাভ নাই, দুনিয়ার জন্য পাগল হইয়া লাভ নাই, আমরা আখেরাতের জন্য পাগল হই। কি কন আপনারা? সামনে একটা সময় আসতেছে, সামনে একটা সময় আসতেছে, বড় মারাত্মক একটা সময় আসতেছে। ওই সময়ের কথাটা আমি আপনাদের সামনে তুলে ধরি। আমরা দুনিয়া ছেড়ে চলে যাইমু কবরে, কবরও বেশি দিন না, এরপরে যাইমু হাশরের মাঠে, ওই মাঠে একদিন থাকমু। কয়দিন? মাতইন না দিয়ে আপনারা। আপনারা মনে মনে ভাবতেছেন যে মোল্লাদি উল্টা মাত মাতে কিতা? একদিন তো কোনো বেসাবে কইছেন না ওয়াজের মধ্যে, আর এই মোল্লাদি কি কয় একদিন? আমি কইছি যেটা এইটি ঠিক, একদিনই থাকবো আমরা। কয়দিন? হাশরের মাঠে মাত্র একদিন। তবে একদিন যে, এটা 24 ঘন্টার দিন না। কয় ঘন্টার দিন না? দুনিয়ার 24 ঘন্টায় একদিন, এই জাতের দিন না। হাশরের মাঠে একদিনই থাকমু, এটা 24 ঘন্টার দিন না। এই দিনটা 50,000, দুনিয়ার 50,000 বছরের সমান।
কয় হাজার বছরের সমান? অহন কন, দুনিয়াতে আরাম চাই না আখেরাতে আরাম চাই? আরে কন না, দুনিয়াতে চাই না আখেরাতে চাই? দুনিয়াতেও চাই, আখেরাত হইলে আসল আমরা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন, হাশরের মাঠটা মারাত্মক, নিচে তামার জমিন, সূর্যটা একবারে নিকটে থাকবো, বেশি দূরে না, একবারে নিকটে থাকবো। এরপরে সূর্যের কিরণটা এখন যেই পরিমাণ, এর থেকে 70 গুণ বেশি কিরণ থাকবো। সূর্যের কিরণটা মাথায় পড়লে মাথাটা ফাটিয়া মগজটা গইল্লা পড়তে থাকবো। এখন আপনারা চিন্তা করেন অবস্থাটা কি, ওইখানের মধ্যে শান্তি চাই কিনা চাই না? আরে জোরে কন, শান্তি চাই কিনা চাই না? এখানে কোনো ঘর দরজা নাই, বাড়ি ঘর নাই, বিল্ডিং অট্টালিকা নাই, কোনো কিছু নাই। গাড়ির ভিতরে বইয়া থাকবেন, গাড়ি ঘোড়া কিচ্ছু নাই, খালি মানুষ উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে থাকবো, নারী পুরুষ আ করে উপরের দিকে চাই থাকবো, নিচে যে চাইতো কে উলঙ্গ কে উলঙ্গ না, এটাও দেখবার সুযোগ নাই। মারাত্মক অবস্থা। এই অবস্থার মধ্যে সামান্য একটু ছায়া থাকবো। এই ছায়াটার কথা আমি আপনাদের সামনে তুলে ধরবার চাইতেছি। সামান্য একটু ছায়া থাকবো, এই ছায়ার নিচে যারা থাকবো এরা ওই বেহেশতের সার্টিফিকেট পাইল। কি পাইল? বেহেশতের সার্টিফিকেট পাইল। আপনারা কি এই ছায়ার নিচে গিয়ে বেহেশতের সার্টিফিকেট পাইবার চাননি না চান না? এই ছায়াটা কোনটা? এই টেবিলের? আরে না না, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের নিচে থাকবো। সুবহানাল্লাহ, আর আস্তে কন, আরো জোরে কন, আরো জোরে কন। আরশের নিচে থাকবার চাই কিনা চাই না? আল্লাহ, তুমি আমাদেরকে আরশের নিচে থাকবার তৌফিক দান করো। এই আরশের নিচের দাম আছে নি? হযরতে হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন কিনা জানি না, শুনছেন? আল্লাহ ভারতের বড় অলি, আল্লাহর অলি হযরতে কি কয়, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি একদিন ওয়াজ করতেছেন। ওই বেশি মুরিদ ছাড়াও অনেক অনেক মানুষ। এদের সামনে ওয়াজ করতে করতে ওই আরশের কথা এসে গেছে। বলতেছেন, আল্লাহ যদি আমারে জিজ্ঞাসা করেন, হাশরের মাঠে আল্লাহ যদি আমারে জিজ্ঞাসা করেন, ইমদাদুল্লাহ, তুমি আমার কাছে কি চাও? জিজ্ঞাসা করবেন কিনা করবেন না এটা তো জানা নাই। যদি আমারে জিজ্ঞাসা করেন, তাহলে আমি কমু, আল্লাহ, কোনো কিছু চাই না। আল্লাহ, তোমার কাছে কোনো কিছু চাই না, তোমার আরশের নিচে একলা জানমাজের পরিমাণ জাগা হান আমারে দিলাও, আমি কেন নামাজ পড়তাম? আরশের নিচের দাম আছে নি না নাই? আরে কন, আপনারা আরশের নিচে থাকবার চান কিনা চান না? একটা জানমাজের জায়গা যদি পাইয়া লাইতে কাম হয়ে গেছে গিয়া, কাম হইছে কিনা হইছে না? জাহান্নামের আগুন আর আল্লাহ ফেলবেন না। আল্লাহ পাক রব্বুল, আল্লাহর নবী বলতেছেন, এই আরশের নিচে মানুষে আল্লাহ পাক রব্বুল আলামিন জায়গা দিবেন, যারা যারা জায়গা দিলা এরা নিরাপদে বেহেশতে চলে যাব, বেহেশতের সার্টিফিকেট পেয়ে গেল। আমরা কি বেহেশতের সার্টিফিকেট পাইবার চাই আর নিরাপদে বেহেশতে যাইবার চাই? আরো জোরে কন, কারা কারা চাই দেখি একটু। আল্লাহ, তুমি তৌফিক দান করো। আল্লাহর রসুল বলছেন, ও আমার উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আরশের নিচে সাত দল মানুষে জায়গা দিবা।
সাতজন মানুষ না, সাত দল। কয় দল? সাত দল। এক এক দলের মধ্যে কত মানুষ হইব এটা আল্লাহই জানে। এই জাতের সাতটা দলরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে জায়গা দিবা। আমরা কি সাত দল থাকবার চাই কিনা চাই না? আরে এক দল কেন থাকতাম, সাত দল থাকবো। কয় দল? দেওয়া যায় বেটা, হুরু বেটা, নাবালিগ বেটা, মরিয়া গেলে গিয়ে, অখন যদি মরিয়া থাকে, তে দৌড় মেরে বেহেস্তো যাবার, সাত দল যাবার দরকার পড়ছে কিতা? এর দরকার কিতা? যারা দরকার এরা মাতে না। আমরা এক দল চাই না সাত দল চাই? আরো জোরে কন, এক দল চাই না সাত দল চাই? এই সাত দল কারা কারা একটা একটা করে কই, আপনারা দেখেন এই সাত দলের মধ্যে আপনারা আছইন কিনা। যদি থাকে তখন আলহামদুলিল্লাহ, আর যদি না থাকে তখন তাইলে উপায় নাই। ঠিক না বেঠিক? এক নম্বরের দল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, যিনি সবচেয়ে বড় মুহাদ্দিস নবীর সাহাবীদের মধ্যে, উনি বলতেছেন, আমার নবী বলছেন। কে বলছেন? মোল্লা মৌলবী বলছে? আরে এই জমানার মোল্লা মৌলবীরা বলছে? সাত দল মানুষে আল্লাহ রসুল বলছেন, সাত দল মানুষে আল্লাহ আরশের নিচে জায়গা দিবা, যেই দিন কোনো ছায়া নাই হাশরের মাঠে, আরশের ছায়া ছাড়া। এক নম্বরের দল ইমামুন আদিলুন। দেখেন আপনারা এক নম্বরে আছেননি? এক নম্বরে আছেন কিনা দেখেন আপনারা, বসেন, কেউ যাইয়েন না, কেউ যাইয়েন না, বসেন ভাই, বসেন, বসেন, যাইয়েন না। সাতটা দল অন্য যান। কর্তৃপক্ষ যারা আছেন, এখান দিয়ে ছোট ছেলেরা গোলমাল করতেছে, এদিকে ছেলেরা গোলমাল করতেছে পর্দার হিপারে, ইতারা এখান থেকে দৌড়াই দেন, এরা দৌড়াই দেন, এখানে আশেপাশে যেন ঘোরাফেরা করে না, এখানে চিল্লাপাল্লা করতেছে। আরে এর কথা বলতেছি না, পর্দার হিপারে। জি, যারা নাকি এদিকে দাঁড়াইয়া গোলমাল করে, যারাই গোলমাল করবে এদেরকে এখান থেকে সরাই দিবেন, আর নাহলে ভালো করে বুঝাইয়া এখানে প্যান্ডেলের ভিতরে নিয়ে আসেন। এখন শুনেন ভাইয়েরা আমার, কয় দল? এক নম্বরের দল আপনারা আছেননি দেখেন। ইমামুন আদিলুন, আল্লাহ রসুলে কন ন্যায়পরায়ণ বাদশা হইল এক নম্বরের। কি জাত বাদশা? ন্যায় বিচারক বাদশা। আপনারা বাদশা নি? আরে কেউ নাম যদি মা বাবা বাদশার নাম রেখে থাকে, এ না কাজে কর্মে বাদশা হইতে হইব। কি জাত বাদশা হইতে হইব? দায়িত্বশীল বাদশা। কয় না আপনারা কেউ বাদশা? এখানে কেউ নাই বাদশা। এর এই এক নম্বরে থাকবো কেডা? হাসিনা, খালেদা, এরশাদ চাচা।
মা, এরা বাদশা তো। না কইর না বাদশা। আরে না করিও না মে, বুঝছে মা না করো। দেখো যে তেও নাও করে। হ্যাঁ? এরা বাদশা না? কেডা কয়, বুঝো নি কুস্তা? না বুঝছে মাত্র? এরা বাদশা তিনজন। তিনজন বাদশা। ভোটে কি করছে, বাদশা হইছে তিনজন। তিনজন বাদশা। ঠিক না? তবে আল্লাহ রসুলে খালি বাদশা কইছেন না, কইছেন ন্যায় বিচারক হওয়া লাগবো। এরা ন্যায় বিচারক কি না, এটা দেখবার বিষয়। মা, ঠিক না? এরা ন্যায় বিচারক নি ন্যায় বিচারক না, এটা জানেন আল্লাহ। কেডা জানেন? আল্লাহ জানেন, আপনে আমি জানি না। তবে আমরা চোখে দেখছি, গাট্টি ভরি টেকা লইয়া দেশ থেকে ভাগিয়া গেছে গিয়া। মা, ঠিক না? এটা আমরা চোখে দেখছি, মানে পত্রিকার মধ্যে দেখছি। কি করছে? ব্রিফকেস ভইরা ডলার গুলা লইয়া গেছে গিয়া, খাইবারও সুযোগ পাইছে না। ভুল কইছি? কোন ভুল কইছি? এই জাতের যদি হইয়া থাকে তাহলে ন্যায় বিচারক। কয় ন্যায় বিচারক? যদি ন্যায় বিচারক হইয়া জাগা এরা তিনজন, আমরার কোনো ক্ষতি নাই, আমরার কোনো কম পড়তো না। এরা যদি আল্লাহ আরশের নিচে জাগা দেয়, আমার বাড়ো কম পড়তো না, আপনার বাড়ো কম পড়তো না। আমরা দোয়া করি এরা ন্যায় বিচারক হোক, ন্যায় বিচারক হোক। আল্লাহ যদি কবুল করে ভালা কথা, না করে তো আমরা কিছু আসে যায় না। ভুল কইলাম? তবে আমরা কি বাদশা না? আমরা বাদশা না? আরে আমরা বাদশা। এখন উল্টা কইতাছি, উল্টাটাও ঠিক। আমরাও বাদশা, প্রত্যেকটা মানুষ বাদশা, প্রত্যেকটা মানুষের একটা দায়িত্ব কর্তব্য আছে। আমি আমার মনে করি দেশের কোনো দায় দায়িত্ব নাই, আমার পরিবারের দায় দায়িত্ব নাই, কোনো কিছুর দায়িত্ব নাই, কিন্তু আমার শরীরটা যে মাথা থেকে পা পর্যন্ত এই দেহটা যে আছে, এটার একটা দায় দায়িত্ব আছে। এটার একটা দায় দায়িত্ব কিতা? আমার 3.5 হাত বডিটা আল্লাহর হুকুম মতো আর নবীর তরিকা মতো চালানি লাগবো। এটা আমার দায়িত্ব। আমি যদি এটা ঠিক মতো আদায় করি, আমার এই বডির জন্য আমি বাদশা, আমি বাদশা। এটারে যদি আমি ঠিক মতো আল্লাহর হুকুম মতো চালাই, তাহলে আমি ন্যায় বিচারক বাদশা। আমিও এক নম্বরে আরশের নিচে জায়গা পাইবার সুযোগ আছে। বলেন, আপনারা নিজের দায়িত্বটা নিজে পালন করতে কি রাজি আছেন? আরো জোরে কন, আল্লাহর হুকুম মতো চালাইতে রাজি আছেন আপনারা? একটা গেল। এক নম্বরে আমরা আছি কিনা নাই? থাকতে পারবো যদি আমরা কি করি, নিজেরে আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতো চালাই, তাহলে আমার বডিটা যে আমি রাষ্ট্রটা, আমার শরীরটা এটা একটা রাষ্ট্র, এই রাষ্ট্রটারে আমি আল্লাহর হুকুম মতো চালাইছি, আমার নবীর তরিকা মতো চালাইছি, আমি ন্যায় বিচারক বাদশা, আমার আল্লাহ আরশের নিচে জাগা দিবেন। আপনারা হইতে চাননি না চান না? একটা গেছে, কয়টা হইতো? আরে কন না, কয়টা হইতো? 2 নম্বর, ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। 2 নম্বর হইল জোয়ানের দল। এটার মধ্যে বুড়ার দল নাই। 2 নম্বর, 2 নম্বরে বুড়ার দল নাই, সব জোয়ান, 15 থেকে লইয়া 50-এর ভিতরে ভিতরে যারা আছে, এরা হইল যুবকের দল। 50 হয়ে গেলে গই বুড়ার দল। 50-এর বাইরে কেউ ওইখানে 2 নম্বরে নাই, 50-এর বাইরে কেউ যুবকই নাই। 2 নম্বরের মধ্যে যারা 50-এর ভিতরে ভিতরে আছে, এরারে আল্লাহ পাক রসুল বলছেন, এরা যদি এই যুবক অবস্থায় আল্লাহর ইবাদত আর গোলামির মধ্যে লেগে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে জায়গা দিবা। ও যুবক অকল, এখানে যারা যারা আছেন যুবকরা, আপনাদেরকে বলতেছি, আপনারা কি এই যুবক অবস্থায় আপনারা যেহেতু আছেন, আপনারা কি আল্লাহর ইবাদত আর গোলামি করতে রাজি আছেন? আরো জোরে কন, বলেন, জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না? বলেন না, আমরা জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, জীবনে কোনোদিন রোজা ছাড়বো না। কারা কারা রাজি আছেন? এই দুইটাই বালা। কারা কারা আছেন নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, আল্লাহ আরশের নিচে জায়গা দিবেন ইনশাআল্লাহ। কয়টা গেল? কয় না, কয়টা গেল? দুইটা গেল। 2 নম্বরে কিন্তু যুবক ছাড়া আর কেউ নাই, দাড়ি ফাকনা যারা, এরা বাদ। আমিও 2 নম্বরে নাই। আমরা 2 নম্বরে চাওনের দরকার নাই, আমরা তো 1 নম্বরে আছি। মা, কয় না, 1 নম্বরে আছি কিনা আছে না? আমার যদি এই রাষ্ট্রটারে আমি আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতে চালাইতে পারি, তাতে আমি 1 নম্বরে আছি, 2 নম্বরে না থাকলে কি আছে? ঠিক না বেঠিক? আর আমি তো এক সময় জোয়ান আছলাম নি? মা, কয় না, আমি জোয়ান আছলাম নি এক সময়? সেই সময় যদি আল্লাহর হুকুম মতো চলে থাকি, তো আমি 2 নম্বরও আছি। মাতইন না আপনারা, আপনারার মনে ফেডুক লাগছে না তা? ফেডুক লাগছে? তে তো আস্তে মাতইন, জোরে মাতইন না, ডরাইন না কিতা? যেখানে থানা পুলিশ আইব, পুলিশে তখন আপনারারে ডরায়। আগে আপনারা পুলিশে ডরাইছেন, অখন পুলিশে আপনারারে ডরায়। যারারে দেখলে পরে আপনারা ডরাইছেন, এরা এখন বাঘ অইলো। মা, কইন বাঘ অইলো নি না বাঘ অইলো না? তে আপনারা ডরাইতে কেনে? আপনারা ডরাইবার কি আছে? কোনো ডরাইবার কারণ নাই। আছেন নি 2 নম্বর, 3 নম্বর? আছে। কয়টা গেল? وشاب نشأ في عبادة الله ورجل قلبه معلق بالمسجد إذا خرج حتى يعود إليه। 3 নম্বরে জোয়ান বুড়া সবাই থাকতে পারবে। কয় নম্বর? 3 নম্বরে জোয়ান বুড়া সবাই থাকতে পারবে। 3 নম্বর কারা? ওই সমস্ত লোকেরা, জোয়ান কইলাম না, বুড়া কইলাম না, ওই সমস্ত লোকেরা, যেই সমস্ত লোকদের অন্তরটা মসজিদের সাথে লাগিয়া রয়েছে, মুয়াজ্জিনে খালি আজানটা দিত আর আমি দৌড়টা দিতাম, নমাজ পড়তাম মসজিদ। মাতইন না যে আপনারা। আর নমাজটা শেষ হইলে পরে গেলাম গিয়ে পরে কত দোকানদারি করলাম, চাকরি করলাম, কোনো অসুবিধা নাই। আর অপেক্ষায় রয়ে গেলাম, মুয়াজ্জিনে আবার আজানটা দিত আর আমি দৌড় দিতাম মসজিদ। এইভাবে যার অন্তরটা লাগিয়া থাকবো, এক কথায় জমাতের সাথে নমাজ আদায় করব, আল্লাহ তারে আরশের নিচে জায়গা দিবা।
আমরা চান না আশির নিচে জাগা? তাইলে জমাতের সাথে নামাজ পড়তে রাজি আছেন? আরো জোরে কন, রাজি আছেন জমাতের সাথে? আল্লাহ, তুমি সবাইকে তৌফিক দান করো, আল্লাহ, তুমি সবাইকে তৌফিক দান করো। কয়টা গেল? আরো জোরে কন, কয়টা গেল? তিনটা গেছে। 4 নম্বর, 4 নম্বর, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান।